এই মুসলিম সমাজের এক হাজার রাষ্ট্রীয় চোর আর দুর্নীতিবাজদের হাত যদি কেটে দেওয়া হয়, কোটি কোটি দুর্নীতিবাজ চোরের চুরি করা এক রাত্রে বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের এই কোরআনের দাওয়াত নিয়ে যখন গোটা পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছে গিয়েছেন, তখন সাহাবায়ে কেরামদের এই কোরআনের দাওয়াতে, মুসলমানদের এই কোরআনের আহ্বানে পুরা অর্ধ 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 পৃথিবী, গোটা পৃথিবীর অর্ধ দুনিয়া মুসলমানদের খেলাফতের মসনদে চলে আসলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, মুসলমান সমাজকে দুর্নীতি মুক্ত দুর্নীতি মুক্ত করার জন্য রাতের আধারে ঘুরে ঘুরে মুসলমানদের ঘরের পিছনে ঘুরে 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 তালাশ করেন, কোনো ক্ষুধার্ত পরিবার আছে কিনা, কোনো ক্ষুধার্ত মানুষ আছে কিনা, এমনকি কোনো ক্ষুধার্ত প্রাণীও সমুদ্রের কিনারায় পড়ে আছে কিনা। হযরত ওমর তাও রাত্রি বেলায় ঘুরে ঘুরে দেখতেন। আল্লাহু আকবার। অর্ধ দুনিয়ার খলিফা, তালি দেওয়া পাঞ্জাবি, জুমার দিন দাঁড়াইছেন খুতবা দেওয়ার জন্য, লম্বা জামা। একজন দাঁড়ায় গেছেন যে আমিরুল মুমিনিন, আপনার খুতবা পরে শুনবো, আপনার পাঞ্জাবি দেখা যায় নতুন আর আকারে দেখা যায় অনেক বড়, গতকালকে যে কাপড় ভাগ হইছে এই কাপড়ের ভাগ তো আমিও পাইছি, আপনিও পাইছেন, তো আমারটা এত ছোট আপনারটা তো বড় হইল কেন? আপনি কি ক্ষমতার অপব্যবহার করে কাপড় বাড়ায় নিছেন? আল্লাহু আকবার বলেন। অর্ধ জাহানের খলিফা, গোটা পৃথিবীর বাতিল কাফের পরাশক্তিরা হযরত ওমরের নাম শুনলে যেখানে থরথর করে কাঁপে, সেখানে মসজিদ নববীতে জুমার নামাজের খুতবার সময়ে একজন সাধারণ সাহাবী দাঁড়ায় বলেন, আপনার খুতবা পরে শুনবো, আগে আপনার পাঞ্জাবির কাপড়ের হিসাব দেন। কই পাইছেন? আল্লাহু আকবার বলেন। কি হিসাব? হযরত ওমর বলেন, হে আল্লাহ নবীর সাহাবী, আপনি সত্য কথাই বলেছেন, আমার পাঞ্জাবি লম্বা, কাপড় একটু বেশি আছে, কিন্তু কোথায় পেলাম সে কথা জানার জন্য আমি বলবো না, আমার ছেলে বলবে। হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দাঁড়াও। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় বলেন, গতকালকের যে কাপড়ের টুকরা পাওয়া গেছিল ওই টুকরা আমিও এক টুকরা পেয়েছিলাম, আমার পিতাও এক টুকরা পেয়েছেন। আমার কাপড়ের অংশটা আমি আমার পিতাকে, তিনি একটু লম্বা মানুষ, উঁচা মানুষ, আমার পিতার পাঞ্জাবিটা পরিপূর্ণ হওয়ার জন্য আমার কাপড়ের অংশটা আমি আমার পিতাকে হাদিয়া দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। এ হচ্ছে মুসলিম দুনিয়ার ইনসাফের অবস্থা। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার মূল কাঠি হচ্ছে কোরআন, যে আল্লাহর ভয় জাগ্রত করেছে সমাজ ব্যবস্থায়, সেই সমাজ ব্যবস্থার কেন্দ্র বিন্দু হচ্ছে আল্লাহর ভয়। জেনে রাখুন, দুনিয়ার কোনো আইন, দুনিয়ার কোনো কানুন, দুনিয়ার কোনো নিয়ম, দুনিয়ার কোনো অস্ত্র, দুনিয়ার কোনো বাহিনী পরিপূর্ণ কোনো মানুষকে দুর্নীতিমুক্ত করতে পারে না, কারণ দুর্নীতিবাজরা হিসাব আগে মিলায় রাখে।
যারা দুর্নীতিবাজ তারা একটা চমৎকার হিসাব মিলা রাখে। তারা মনে করে আমি যদি দুর্নীতি করে একশো কোটি টাকা কামাই করি আর আমাকে যদি দুর্নীতির জন্য ধরা হয় তাহলে এটার আমি সমান সমান করার জন্য পঞ্চাশ কোটি টাকা ব্যয় করে দিব। আপনারা হিসাবটা মিলা দেখেন। তারা মনে করে যে আমি যদি একশো কোটি টাকা কামাই অবৈধভাবে, কালো টাকা হয়, আর এটার জন্য আমাকে যদি ধরেও তাহলে আমি পঞ্চাশ কোটি টাকা ব্যয় করব, তাহলে পঞ্চাশ গেলে আর পঞ্চাশ কোটি তো আমার রয়ে গেল। কথা ঠিক কিনা বলেন? তার হিসাব সে মিলে রাখছে এইভাবে। কিন্তু ইসলামিক দুনিয়া যদি হতো তাহলে পঞ্চাশ কোটি তো দূরের কথা, সমাজের এই দুর্নীতিবাজগুলাকে ধরে সবার আগে চৌরাস্তার মোড়ে টানা তিন দিন পর্যন্ত এদেরকে লটকে রাখা হতো, প্রতিদিন এদেরকে চল্লিশ বেত্রাঘাত করা হতো। এমন বেত্রাঘাতের দৃশ্য যদি সাধারণ দেশের জনগণ তাকে তাকে দেখত, বেশি না, এই মুসলিম সমাজের এক হাজার রাষ্ট্রীয় চোর আর দুর্নীতিবাজদের হাত যদি কেটে দেওয়া হয়, কোটি কোটি দুর্নীতিবাজ চোরের চুরি করা এক রাত্রে বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলে? একুশ কোটি জনপদের মানুষের এক হাজার চোরের হাত যদি কাটে, একুশ কোটি মানুষের মধ্যে এক হাজার বড় বড় জাতীয় চোরের হাত কাটা যায়, তাহলে এক রাত্রে দেখবেন চোরের তো দূরের কথা, চোর তার চোদ্দ গোষ্ঠীর কথা বলে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই যে রমজান আসতেছে, আসার আগে সব জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে। এটা কি আসমান থেকে ফেরেশতারা আইসা জমিনের খাবার সব দোকানের খাইয়া ফেলছে, এই জন্য দাম বেড়ে গেছে নাকি? রমজান আইতেছে, রহমতের ফেরেশতারা জমিনে নেমে আসবে, ফেরেশতারা আইসা জমিনের দোকানপাটের জিনিসপাতি, নিত্য প্রয়োজনীয় জিনিস সব খায়া অভাব ফেলায় দেয়। এই জন্য রমজানে একবেলা খাওয়া কমে, তারপরেও খাদ্যের অভাব, জিনিসের দাম বেড়ে যায়। কথা ঠিক কিনা বলেন? কেডা খায়? আকাশে ফেরেশতারা আইসা খাইয়া ফেলে না? এই সমাজের কিছু চিহ্নিত দুর্নীতিবাজ মজুদদারি, কিছু মুনাফি লুভিখোর, কিছু লুভি মুনাফাখোর, এরা রাতারাতি দোকানগুলোকে খাইয়া মানুষের মধ্যে কথা চালু করে দেয়। কথা ঠিক কিনা বলে?